আরও সহজ কিস্তি নিয়ে আসলাম কিন্তু আপনাদের জন্য, একদম সহজ। আপনি যদি একজন হাউস ওয়াইফ হয়ে থাকেন, আপনি যদি একজন রিক্সাওয়ালা হয়ে থাকেন, আপনি যদি একজন সবজি বিক্রেতা হয়ে থাকেন, তার মানে হচ্ছে যে কোনো পেশার মানুষদের কিন্তু আমরা একদম সহজ উপায়ে কিস্তি সুবিধা করে দিচ্ছি।
ওয়াও ভিউয়ার্স, দেখেন আজকে রয়েছে টেকনোর একটি অফিসিয়াল শোরুমে, এখানে কিন্তু আপনারা কিস্তির সুবিধা পেয়ে যাচ্ছেন এবং গিফটের অফারও কিন্তু হিউজ রয়েছে। দেখতে পাচ্ছেন চমৎকার চমৎকার গিফট অফারগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন ঈদ উপলক্ষে। আজকে আমি টেকনো যে শোরুমটিতে রয়েছে শোরুমটির নাম হচ্ছে টেকনো উইনফোনি টেলিকম। শোরুমটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠতলা, শপিং নাম্বার ছয়শো ছাপ্পান্ন ছয়শো সাতান্ন। এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন আক্তার ভাইকে। ভাইয়া শুরুতে আজকে কোন ফোনটি দেখাচ্ছেন?
শুরুতে আমি যে ফোনটি দেখাবো আপনাদের সেটা হচ্ছে বর্তমানে টেকনোর flagship phone Tecno Camon thirty S.
Camon thirty S
Tecno Camon thirty S সব পেশাজীবী মানুষদের জন্য আমরা কিস্তি সুবিধা করে দিচ্ছি। এই ফোনটা মাত্র সাত হাজার টাকা জমা দিয়ে আমাদের এখান থেকে ছয় মাসের সহজ কিস্তিতে কিন্তু নিতে পারবেন।
মাত্র সাত হাজার টাকা দিলে ফোনটা নিজের হয়ে যাবে, কার্ভ ডিসপ্লে ফোনটা নিজের হয়ে যাবে এবং বাকি টাকা ছয় মাসের কিস্তি,
মাত্র সাত হাজার টাকা দিয়ে ফোন নিয়ে যেতে পারবেন, কার্ভ ডিসপ্লে ফোন ভাইয়া, বাসায় বসে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন।
মাসিক কিস্তি নাকি সাপ্তাহিক কিস্তি?
মাসিক কিস্তি ভাই হান্ড্রেড পার্সেন্ট,
ওয়াও, চমৎকার চমৎকার একটা সুযোগ সুবিধা পেয়ে যাচ্ছেন। এটা অফিসিয়াল প্রাইসটা হচ্ছে
মাত্র সাতাশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
আর সাত হাজার টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবেন। গিফট হিসেবে কি কি দিচ্ছেন?
এবং এটার সাথে কিন্তু আপনার এক হাজার থেকে তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক রয়েছে এস এম এস ক্যাম্পেইনের মাধ্যমে, নিশ্চিত পাবে এক হাজার টাকা কাস্টমার।
এক এক হাজার টাকা কি নিশ্চিত পাওয়া যাবে? ও জোস জোস,
পাশাপাশি কিন্তু এই ফোনটা যখন আপনি আমাদের কাছ থেকে নেবেন, আপনি ফোনের সাথে রিভো ইলেকট্রিক বাইক আসতে পারে, আসতে পারে হচ্ছে এই ফোনটার সাথে প্যান্টম সিরিজের ফোন, এবং ক্যাশব্যাক তো হান্ড্রেড পার্সেন্ট থাকতেছে।
ওকে, চমৎকার চমৎকার অফার ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন। আর গিফট হিসেবে কি কি থাকবে?
গিফট হিসেবে টেকনো ক্যামন থার্টি এস যারা কিনবেন তাদের জন্য থাকবে বার্সেয়ার, এটা কনফার্ম পেয়ে যাবে কাস্টমার। পাশাপাশি পেয়ে যাবে Lenovo neckband, wallet, speaker, বার্সেয়ার এখান থেকে আরও দুইটা পেয়ে যাবে। এছাড়া headphone, finger sleeve, O T G cable, pop socket এগুলোই তো থাকবেই। থাকবে লাকি ড্র কুপন, যেটাতে পঞ্চাশ থেকে পাঁচশো টাকা যে কোনো অঙ্কের ক্যাশব্যাক পেয়ে যাচ্ছে। এছাড়া কাস্টমার পেয়ে যাবে মার্কেটের বর্তমানে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত জিতে নেওয়ার সুপার এক্সক্লুসিভ লটারি।
যে কোনো ফোন কিনলে একটা কুপন পেয়ে যাবে।
যে কোনো ফোন কিনলে কিন্তু লটারি পেয়ে যাবে।
ওকে জোস। আচ্ছা, তারপরে কোন ফোনটি দেখবো? আমাকে দ্রুত সবগুলো দেখাবো।
এরপর যে ফোনটি দেখাবো এরপর যে ফোনটি দেখাবো বর্তমানে আমাদের যে ফোনটা সবচেয়ে ভালো চলতেছে সেটা হচ্ছে টেকনোর ক্যামন থার্টি।
হ্যাঁ,
দেখেন টেকনো ক্যামন থার্টি বর্তমানে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
কেমন থার্টি? বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকার মধ্যে। এই যে হ্যাঁ,
যে ফোনটা ছিল হচ্ছে চব্বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, এই ফোনটা মাত্র পাঁচ হাজার সাতশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবেন। অ্যামোলেড ডিসপ্লে, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্টের এই ফোনটা fifty megapixel O I S plus E I S built in camera use করেছে এই ফোনটাতে, সেভেন্টি ওয়াটের চার্জিং টেকনোলজি। এই ফোনটা যারা আমাদের এখান থেকে কিস্তির মাধ্যমে নেবেন পাঁচ হাজার সাতশো টাকা জমা দিয়ে বাকি টাকা সহজ কিস্তির ছয় মাসের মাধ্যমে দিতে পারবেন। এছাড়া যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য থাকবে AirPods Pro second generation hundred percent free, পাশাপাশি লেনোভো বাডস এয়ার ওয়ালেট, স্পিকার এখান থেকে আরও দুইটা, এবং এখান থেকে এই যে গিফটগুলো আছে প্রত্যেকটা গিফট থাকবে, লাকি ড্র কুপন থাকবে, থাকবে ঢাকা বিডি ব্লগস দেখে আসলে স্পেশাল সিক্রেট গিফট, এবং মার্কেটের লটারি কিন্তু প্রতিটা ফোনের সাথেই কিন্তু পেয়ে যাচ্ছে কাস্টমার।
ওকে চমৎকার।
টেকনো ক্যামন থার্টি পেয়ে যাচ্ছেন মাত্র বাইশ হাজার নয়শো নিরানব্বই টাকায়।
আচ্ছা, তো কিস্তিতে নিতে পারবে। কিস্তিতে নিতে হলে কি কি লাগবে ভাইয়া?
কিস্তিতে যদি আপনি নেন, আপনি যদি একজন চাকরিজীবী হন সেক্ষেত্রে চাকরি আইডি কার্ড, ব্যবসায়ী হলে ট্রেড লাইসেন্স, ড্রাইভিং করলে ড্রাইভিং লাইসেন্স। এবং যে সুবিধাটা আপনাদের দিচ্ছি বর্তমানে, আপনি একটা রিক্সা চালক যদি হন, রিক্সায় বসাকালীন একটা ছবি, আপনি গ্যারেজের একটা ছবি এবং আপনি যেই ওনার আছে উনি একটা প্রেসক্রিপশন সুন্দর করে লিখে দিলে যে এটাতে আমার এখানে জব করে, তাইলে আপনার ভোটার আইডি কার্ড এবং নমিনির ভোটার আইডি কার্ড দিয়ে মাত্র ছয় মাসের সহজ কিস্তি কিন্তু আপনি নিতে পারবেন।
ওকে, হুম হুম ওকে, তারপরে কোন ফোনটি দেখাবেন ভাই?
এরপর যে ফোনটি আমাদের কাছ থেকে নেবেন সেটা হচ্ছে টেকনোর হচ্ছে স্পার্ক থার্টি প্রো।
হুম হুম
এই ফোনটা ছিল বিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, বর্তমানে পেয়ে যাচ্ছে মাত্র উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা।
উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা, AMOLED display
উনিশ হাজার নয়শো নিরানব্বই টাকা। AMOLED display, in display ফিঙ্গারপ্রিন্টের phone, এটা কিন্তু মাত্র পাঁচ হাজার টাকা জমা দিয়ে কাস্টমার সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে।
পাঁচ হাজার, ওয়াও জোস।
পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার টাকা।
দেখেন AMOLED display, in display fingerprint একটা ফোন পাঁচ হাজার টাকা হলে নিয়ে যাবেন, বাকি টাকা ছয় মাসের কিস্তি, ঘরে বসেই কিস্তিটা পরিশোধ করতে পারবেন এবং মাসে মাসে ছয় মাস ভরে কিন্তু কিস্তিটা দিতে পারবেন। আর যারা নগদ টাকা নেবে তাদের জন্য কি কি দিবেন ভাই?
নগদ টাকায় যারা নেবে তাদের জন্য অ্যাপেলের সেকেন্ড জেনারেশন কনফার্ম পেয়ে যাবে কাস্টমার। এটা পাশাপাশি লেনোভো নেকব্যান্ড, বাডস ওয়ালেট এখান থেকে আরও দুইটা, এবং এছাড়া ফিঙ্গার স্লিভ, ওটিজি কেবল সাত আটটা গিফট, লাকি ড্র কুপন, মার্কেটে যে লটারি কুপন এটা প্রত্যেকটা কাস্টমারের জন্য থাকবে এবং ঢাকা বিডি ব্লগস দেখে আসলে তাদের জন্য সিক্রেট গিফট কিন্তু থাকবে।
ওকে, আচ্ছা, কিস্তিতে নিলে কি ভাই গিফট নাই?
কিস্তিতে নিলে কাস্টমারের জন্য সিক্রেট কিছু গিফট থাকবে, এখানে প্রত্যেকটা গিফট থাকবে, এছাড়া মার্কেটে থাকবে, কনফার্ম থাকবে।
এক্সপ্রেস থাকবে এবং এটাও থাকবে, মার্কেটেরটাও থাকবে। ওকে, চমৎকার। তারপরে কোন ফোন দেখাবেন ভাই?
এরপর যে ফোনটি দেখাবো সেটা হচ্ছে বর্তমানে আমাদের যে ফোনটা একদম রিজনেবল প্রাইজে অনেক ভালো চলতেছে, সেটা হচ্ছে Tecno Spark thirty.
Spark thirty,
Spark thirty কিন্তু এক হাজার থেকে তিন হাজার টাকা ক্যাশব্যাক এই ফোনটার সাথে, তিন হাজার টাকা নিশ্চিত ক্যাশব্যাক, হান্ড্রেড পার্সেন্ট কিন্তু কাস্টমার এক হাজার টাকা ক্যাশব্যাক পাবে।
এক হাজার থেকে তিন হাজার টাকা, মানে এক হাজার টাকা নিশ্চিত পাবোই, আর তিন হাজার পেয়ে গেলে তো ভাই দাম অনেক কমে যাবে।
তিন হাজার পেয়ে গেলে তো ভাই কথাই নাই, অনেক কাস্টমার কিন্তু পেয়ে যাচ্ছে।
ওকে,
এই ফোনটা আপনি যখন নেবেন ক্যাশব্যাকের পাশাপাশি আপনি এই ফোনটার বর্তমান দাম হচ্ছে সতেরো হাজার নয়শো নিরানব্বই টাকা, ক্যাশব্যাক যেটা পাবেন সেটা কেটে রাখা হবে। পাশাপাশি এই ফোনটা আপনি যেই জিনিসটা আপনি পেয়ে যাবেন এই বাজেট সেগমেন্টে মাত্র চার হাজার চারশো টাকা জমা দিয়ে কিন্তু সহজ কিস্তির মাধ্যমে এই ফোনটা নিতে পারবেন।
চার হাজার চারশো টাকা হলে ফোনটা নিজের হয়ে যাবে,
মাত্র চার হাজার চারশো টাকা দিয়ে ফোন নিতে পারবেন। সোনির আইএমএক্স সিক্স এর টু সিরিজের sixty four megapixel camera, Helio G ninety one powerful gaming processor এবং এইটিন ওয়াটের চার্জিং টেকনোলজি, সুপার স্পেশাল এই ফোনটা স্পার্ক থার্টি বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে। গিফট যেটা থাকবে সেটা হচ্ছে এখানে অ্যাপেলের সেকেন্ড জেনারেশন কাস্টমার কনফার্ম পাবে, হান্ড্রেড পার্সেন্ট কাস্টমার পেয়ে যাবে।
নিশ্চিত নিয়ে যাবে। ওকে,
পাশাপাশি লেনোভো নেকব্যান্ড ওয়ালেট, স্পিকার, বাডসের এখান থেকে আরও একটা কাস্টমার পাবে এবং এখান থেকে যে প্রত্যেকটা গিফট আছে সব থাকবে। সবগুলো কাস্টমারের সাথে পেয়ে যাচ্ছে পাঁচ লক্ষ টাকা জিতে নেওয়ার যে আকর্ষণীয় লটারি। ঢাকা বিডি ব্লগস দেখে আসলে গিফট কিন্তু মিস নাই।
এখানে কিন্তু অনেক আছে, সর্বোচ্চ পাঁচ লক্ষ, এছাড়া বাইক আছে, অনেক কিছু আছে, এটার মধ্যে, ওয়াশিং মেশিন, অনেক কিছু আছে।
অনেক পুরস্কার আছে, হুন্ডা আছে, স্কুটি আছে, অনেক কিছু আছে, দুইশোটি গিফট আছে এর সাথে।
আচ্ছা, চমৎকার একটি ব্যাপার। আচ্ছা, তারপর কোন ফোনটি দেখাচ্ছেন ভাই?
এরপর যে ফোনটি দেখাবো, দেখেন বর্তমানে কিন্তু আমাদের স্পার্ক থার্টি সি একদম হচ্ছে বাংলাদেশের মার্কেটে চোদ্দ হাজার টাকা সবচেয়ে বেশি বিক্রি হওয়া ফোন।
চোদ্দ হাজার টাকা,
চোদ্দ হাজার টাকা ছয় একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট, পঁয়ত্রিশশো টাকা জমা দিয়ে কাস্টমার এই ফোনটা নিতে পারবে, চোদ্দ হাজার টাকার ফোন।
পঁয়ত্রিশশো টাকা জমা দিলে। ওকে,
পাশাপাশি আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবির যে ভ্যারিয়েন্টটা ষোলো হাজার টাকা, সেই ফোনটাতে কিন্তু আকর্ষণীয় ক্যাশব্যাক চলতেছে।
তাই নাকি?
এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা পর্যন্ত ক্যাশব্যাক এই ফোনে।
আকর্ষণীয় ক্যাশব্যাক। ওয়াও, জোস।
ভাইয়া কি দিবে ষোলো হাজার টাকার ফোনে আট দুশো ছাপ্পান্ন জিবি মেমোরি কার্ড, এক হাজার টাকা থেকে তিন হাজার টাকা ক্যাশব্যাক জিতে নেওয়ার সুযোগ,
দেখেন, মানে এক হাজার যদি আমি নিশ্চিত পাই তাহলে ফোনটার প্রাইস কিন্তু হয়ে যাবে পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা, রাইট,
সেক্ষেত্রে পনেরো হাজার টাকা আপনি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি একটা ফোন, ভিউয়ার্স, হিউজ একটা ব্যাপার। আর শোরুমের তরফ থেকে গিফট তো আছেই।
হান্ড্রেড পার্সেন্ট গিফট থাকতেছে। পাশাপাশি যারা কিস্তিতে নেবে মাত্র চার হাজার টাকা জমা দিয়ে এই ফোনটা সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে। এই ফোনটা কিনলে Lenovo neckband, Buds Air, wallet, speaker এখান থেকে থাকবে একটা, পাশাপাশি এখান থেকে যে গিফটগুলো আছে সব থাকবে এবং লাকি ড্র কুপন থাকবে। ঢাকা বিডি ব্লগ যারা দেখে আসবেন তাদের জন্য সিক্রেট গিফট থাকবে, মার্কেটের গিফট সবগুলো ফোনের সাথে থাকবে। ক্যাশব্যাক কিন্তু থাকবে আট দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্টের সাথে।
ওকে, আচ্ছা, তারপরে কোন ফোন দেখাবেন আমাদের?
এই ফোনটার পরে আমি আরো একটা ফোন দেখাবো, সেটা হচ্ছে বর্তমান মার্কেটে একদম রিজনেবল প্রাইসে আমাদের যে ফোনটা কাস্টমার সবচেয়ে বেশি লুফে নিচ্ছে সেটা হচ্ছে Tecno Spark Go One.
Spark Go One, হ্যাঁ হ্যাঁ, জোস, তিনটা কালারের মধ্যে আছে।
দেখেন তো ভাই কালারগুলো কত জোস, ম্যাজিক স্ক্রিন, স্টার ট্রেল ব্ল্যাক এবং গ্লিটারি হোয়াইট, তিনটা কালার কিন্তু কাস্টমার পেয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওকে,
স্পার্ক গো ওয়ান কাস্টমার পেয়ে যাবে তিনটা ভেরিয়েন্টে, যেটা হচ্ছে তিন জিবি চৌষট্টি জিবি মাত্র দশ হাজার টাকা, চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার টাকা।
হুম হুম,
যেই ফোনটা মাত্র সাতাশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে। দশ হাজার টাকার যে ফোনটা সেটা মাত্র পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট দিয়ে নিতে পারবে।
পঁচিশশো টাকা ডাউন পেমেন্ট।
হ্যাঁ, এবং আরও একটা ফোন আছে চার জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট বারো হাজার পাঁচশো টাকা, সেই ফোনটা মাত্র একত্রিশশো টাকা জমা দিয়ে আমাদের এখান থেকে একদম সহজ উপায়ে কিস্তির মাধ্যমে কাস্টমার নিতে পারবে। এই ফোনটা যদি আপনার এক্সক্লুসিভ কয়েকটা ফাংশন বলি, হান্ড্রেড টোয়েন্টি হার্জের রিফ্রেশ রেট, এই ফোনটা পেয়ে যাচ্ছে চার বছর ল্যাগ ফ্রি ইউজের সুবিধা, ফোর পয়েন্ট ফাইভ জি নেটওয়ার্কের পাশাপাশি ডুয়েল ভিউ ভিডিও করার সুযোগ মাত্র দশ হাজার টাকার ফোনে ভাইয়া।
ওকে, চমৎকার।
এর চেয়ে বেটার কনফিগারেশন কে দিবে বলেন?
দেখেন, দশ হাজার টাকার ফোনে ডুয়েল ভিউ ভিডিও আপনারা পাচ্ছেন। এছাড়াও কিন্তু টাকা না থাকলে ফোনটা পঁচিশশো টাকা হলে নিতে পারবেন।
পঁচিশশো টাকার মাধ্যমে কাস্টমার সহজ কিস্তির মাধ্যমে নিতে পারবে। এই ফোন যারা কিস্তিতে নেবেন তাদের জন্য স্পেশাল কিছু গিফট থাকবে। পাশাপাশি যারা ক্যাশ টাকায় নেবেন তাদের জন্য লেনোভো নিকব্যান্ডটা আমি কনফার্ম কাস্টমারের জন্য দিয়ে দিচ্ছি। পাশাপাশি এখান থেকে ওটিজি কেবল, ফিঙ্গার স্লিভ, সাত আটটা গিফট থাকতেছে। মার্কেটের লটারি এবং ঢাকা বিডি ব্লগস দেখে আসলে তাদের কিন্তু সিক্রেট গিফট হান্ড্রেড পার্সেন্ট থাকবে,
আচ্ছা ভিউয়ার্স, ভিডিও একদম শেষ পর্যায়ে চলে আসছি। যারা ঢাকার বাইরে থেকে দেখছেন, চিন্তা করছেন কুরিয়ারের মাধ্যমে নেবেন, কুরিয়ারে নিলে গিফটগুলো কিন্তু নিশ্চিত থাকবে, কিন্তু কুরিয়ারে কিস্তি হয় না, কিস্তি কিস্তিতে নিতে হলে শপে আসতে হবে।
হান্ড্রেড পার্সেন্ট পেয়ে যাবে কাস্টমার। কুরিয়ারে কিস্তি হয় না।
আচ্ছা, যারা সরাসরি আসবেন তারা কোথায় আসবেন? ঢাকা মিরপুর দুই, Mirpur shopping centre, level five, ষষ্ঠ তলা, ছয়শো ছাপ্পান্ন এবং ছয়শো সাতান্ন নম্বর শপ, টেকনো ইনফিনিটি টেলিকম। আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।